হাউস ভর্তি কি পরিমাণের T shirt, polo shirt, pant, গেঞ্জি বাচ্চাদের এবং বড়দের প্রচুর পরিমাণের স্টক করে ফেলছে। এই হাউজে এত পরিমাণের গেঞ্জি তারা স্টক করছে, যারা পাইকারি কিনে বিজনেস করতে চায় তাদের জন্য চমৎকার একটা সন্ধান হতে পারে। অনেক কম প্রাইজে তারা বিক্রি করতেছে, শুধুমাত্র পাইকারি সমগ্র বাংলাদেশে। shirt, pant, গেঞ্জি, T shirt, polo T shirt যারা ফুটপাতে হকারি করে, দোকানে এবং অনলাইনে যারা বিক্রি করে তারা মূলত এই হাউজে আসে পাইকারি কেনার জন্য। দেখেন কালেকশনগুলো দেখেন, হিউজ কালেকশন। এদিকে প্যান্টের কালেকশনগুলো দেখেন, হিউজ প্যান্টের কালেকশন, পোলো টি শার্টের কালেকশন, আবার এদিকে দেখেন শার্টের কালেকশন। এইগুলো এই ভিডিওতে দেখাবো যে এত কম প্রাইজে তারা বিক্রি করে, আপনি কল্পনাও করতে পারবেন না। যারা বিজনেস করেন এবং নতুন যারা বিজনেস করতে চান শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা আমাদের সামনে রয়েছেন মোহাম্মদ আজিজুল ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমাদের একটু গেঞ্জি দেখান তো, দেখাবেন।
ভাই আসেন, আমি আজকে প্রথমে কিছু গেঞ্জি দেখানোর চেষ্টা করি,
আচ্ছা দর্শক সাথে থাকেন, আর ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসেন। ঠিক আছে, আজকে ভাই এই দেখেন আমি সব প্রত্যেকটা গেঞ্জি দেখাচ্ছি।
এই দেখেন, জি
দেখেন পলো শার্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টে এমব্রয়ডারি করা, সামনে খুবই সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, হিউজ পরিমাণ কালার পাবে এবং 4-5টা বাইরের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে, এবং রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
জি
সলিডের মধ্যে চাইলে সলিডের মধ্যে পাবে। কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি আমি কয়েকটা।
চমৎকার,
দেখেন সাইজ হবে medium large XL, medium large XL.
জি
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং স্মার্ট পলি করা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এবং পলি করা থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালার।
হুম
এবার দেখেন ইজির মধ্যে খুবই সুন্দর মেটাল লোগো দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি একটা, ঠিক আছে।
হুম জি।
দেখতেই পাচ্ছেন
ভিডিও করার ভিতরে মাল পুরো ভাঙ্গা পড়ছে।
অতিরিক্ত মালের কারণে ভাই দেখতেই পাচ্ছেন মালটা ভেঙে পড়ছে, কত উঁচুতে ছিল মালগুলা, ঠিক আছে।
সব কি একই দাম?
যে এইগুলা প্রাইস পড়ে মাত্র 125 টাকা, 125 টাকা অফার প্রাইজে পাবে ভাইয়া, ঠিক আছে।
125। আচ্ছা 125।
125 টাকায় এই পলো শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
যাও মাল দেখতে থাকেন, ভিডিওতে চমৎকার একটা আমরা সার্কেস দেখলাম, মাল সব পড়ে গেছে।
জি, এছাড়াও আমার কাছে দেখেন লেডিস টি শার্ট রয়েছে ভাই, হিউজ পরিমাণ ভাই লেডিস টি শার্টের স্টক আমাদের কাছে এসে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কয়েকটা দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস এবং খুবই সফট।
লেডিস টি shirt, হ্যাঁ
এই আরেকটা দেখাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার আমাদের কাছে, এবং স্টাইপের মধ্যে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে আমাদের কাছে পেয়ে যাবে।
লেডিস টি shirt.
দেখেন কালারগুলো আমাদের কাছে রয়েছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কালারগুলো দেখেন, ঠিক আছে, একদম লেডিস কালারগুলো, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে ভাই।
লং কত?
লং থাকবে আপনার 32 থেকে 35 পর্যন্ত, লং থাকবে।
আচ্ছা, 2-2 পলি করা।
জি, এগুলো প্রাইস পড়বে মাত্র 140 টাকা করে, 140 টাকা করে।
140।
সলিডের মধ্যে সামনে প্রিন্ট থাকবে, এগুলো করে 24 পিসের বান্ডিল করা থাকবে, ঠিক আছে প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ আরও প্রোডাক্ট আসেন, আসেন দেখানোর চেষ্টা করি আমি। আমাদের টি শার্টের আইটেম মাত্র 95 টাকা থেকে শুরু। তার আগে আমি যে বয়েজ এবং গার্লসের কিছু দেখা দিচ্ছি। এই যে এই শর্টগুলো প্যান্টগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, 30 পিসের বান্ডিল, অনেক কালার থাকবে, হিউজ পরিমাণ কালার থাকবে।
30 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও এইগুলো পেয়ে যাচ্ছেন শর্ট প্যান্টগুলো, এগুলো বান্ডিল হবে 12 পিসের, বিভিন্ন কালার মিলাই, সাইজ হবে 2 থেকে 8, প্রাইস পড়বে মাত্র 65 টাকা। এছাড়াও আমাদের কাছে এই যে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 75 টাকা করে, 10 পিসের বান্ডিল হবে, 2 থেকে 5-6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
75 টাকা।
এছাড়াও অ্যাডাল্ট বয়েজের দেখেন টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 85 টাকায়। এছাড়াও বয়েজে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো, প্রাইস পড়বে মাত্র 95 টাকা করে। এছাড়াও ভাই বলছিলাম টি শার্টের প্রাইস মাত্র 95 টাকা থেকে শুরু। ভাই দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং সামনে এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন চায়না মোটা দানা ফেব্রিক্সের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 95 টাকা, সাইজ হবে এস থেকে এক্সেল, 6 পিসের বান্ডিল করা থাকবে। সলিড এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 95 টাকা করে, 12 পিসের বান্ডিল করা থাকবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও এই একটা প্রোডাক্ট আছে মাত্র 100 টাকা করে, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কালার মিলে 12 পিসের বান্ডিল করা থাকবে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এই যে এখন আরেকটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি t shirt আমাদের কাছে এসে গেছে, বিভিন্ন কালার থাকবে, অনেক কালার থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 105 টাকা, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও আমাদের কাছে আরও t shirt আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের আইটেম পিকচার সহ আমরা পাঠিয়ে দিতে পারবো এবং প্রাইস সহ, ঠিক আছে। দেখতে পাবো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো প্রাইস হবে মাত্র 125 টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়াও ভাই স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো আমাদের কাছে এসে গেছে, ঠিক আছে। প্রাইস খুব সীমিত, এগুলো প্রাইস মাত্র 125 টাকা, সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, 20 থেকে 20টার উপরে কালার আছে আমাদের। এছাড়াও আমাদের কাছে ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর premium quality T shirt China গোড়া ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে নিতে পারবে। আমি কয়েকটা দেখেন বিভিন্ন কালার মিলাই 14 পিসের পরিমাণ 15 পিসের বান্ডিল করা থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 130 টাকা করে, মাত্র 130 টাকা, সাইজ হবে M L XL double XL পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে আরেকটা পেয়ে যাচ্ছে বড় বড় মতো অল ওভার প্রিন্টের মধ্যে চায়না ফেব্রিক্সের এই টি শার্টগুলো। এছাড়াও আমাদের কাছে পাচ্ছে ভাই 100% এক্সপোর্টেড t-shirt, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এটা ইউরোপিয়ান মেজারমেন্টের, সাইজ হয় মিডিয়াম লার্জ এক্সেল double XL, ঠিক আছে। এগুলো প্রাইস পড়ে মাত্র 150 টাকা করে। এছাড়াও আমাদের কাছে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরও টি শার্টগুলো পেয়ে যাচ্ছে। এইগুলো প্রাইস মাত্র 165 টাকা করে, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। 125 টাকার তো polo shirt দেখাচ্ছি, আরও কয়েকটা দেখা দেওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্টগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের আইটেম সহ আপনি পিকচার পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো একবার হলেও আপনি হাউসে এসে ভিজিট করেন, আর যারা ভিজিট করতে পারবেন না একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা, এগুলো প্রাইস পড়বে মাত্র 155 টাকা, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের বাইং হাউসের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের অতি সন্নিকটে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এছাড়াও আমাদের কাছে ভাই যারা পকেটের মধ্যে খুঁজতেছে পলো শার্টগুলো পেয়ে যাবে। দেখেন হিউজ পরিমাণে পলো শার্টগুলো আমাদের কাছে ইনস্টক হয়ে গেছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরও পলো শার্ট রয়েছে, দেখাচ্ছি। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পিকচার সহ পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। সর্বনিম্ন 60 পিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ডাবল কন্ট্রাস্টের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 195 টাকা। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। হিউজ পরিমাণ আরও পলো শার্টের কালেকশন আছে, তার আগে আমি আরও কিছু টি শার্টের কালেকশন দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 130 টাকা করে। হিউজ পরিমাণ টি শার্ট, এগুলো প্রাইস হবে মাত্র 130 টাকা। সাইজ এস থেকে এক্সেল পর্যন্ত, একটা এস, দুইটা এম, দুইটা এল, একটা এক্সেল। বান্ডিলে 6 পিসের বান্ডিল করা থাকবে, 1x1 tissue পলি করা থাকবে। এই সাইডে রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে ভাই। কালার দেখাইতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার আমাদের কাছে রয়েছে। এছাড়াও ইস টাইপের মধ্যে আমি বলছিলাম যে হিউজ পরিমাণ কালার আছে, দেখেন না হলেও 30টা থেকে 30-40টা প্লাস কালার রয়েছে আমাদের। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 125 টাকা। প্রাইস পড়বে মাত্র 125 টাকা করে, ঠিক আছে।
125।
এছাড়াও আমাদের কাছে দেখেন পেয়ে যাচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে এই পলো শার্টগুলো, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, হিউজ পরিমাণ কালার আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে এগুলো প্রাইস পড়বে।
কি কাপড় এটা?
এগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে। এর স্পান্ডিসটা দেখেন ভাই, হিউজ পরিমাণ স্পান্ডিস। এ দেখেন আমার কাছে আরও পলো শার্টের কালেকশন রয়েছে ভাই। এছাড়াও আমি নিজেও একটা পরে রয়েছে, দেখছেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে medium, large, XL, 1x1 smart poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস পড়বে খুবই সীমিত, মাত্র 220 টাকা করে, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট 220 টাকা নিয়ে আপনার 700-800 টাকা বিক্রি করার কোনো বিষয়ই না। এছাড়াও আমাদের কাছে বাচ্চা দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কলার কাপ ম্যাচিং করা থাকবে এবং সামনের এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ম্যাচিং কোয়ালিটি, সেপারেশন ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, একদম অরিজিনাল এশিয়ান মেজারমেন্টের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র 260 টাকা করে। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। এছাড়াও যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি polo shirt খুঁজতেছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে এগুলোই মার্সলাইট ফেব্রিক্সের মধ্যে খুবই সফটনেস ফেব্রিক্স, ঠিক আছে। এছাড়াও এই যে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 295 টাকা করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও ভাই অল ওভার প্রিন্টের মধ্যে এবং স্ট্রাইপের মধ্যে অনেকেই পলো শার্ট খুঁজতেছে একটু চিপের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমি ভাই আমাদের কাছে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি কালার দেখা দিচ্ছি, সাইজ হবে এস থেকে এক্সেল, 6 পিসের বান্ডিল করা থাকবে এক এক কালারের। প্রাইস পড়বে মাত্র 210 টাকা করে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। একবার বলে আমি সবাইকে বলবো গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস একবার হলেও ভিজিট করে দিয়ে যান, হ্যাঁ। আর আমার বাইং হাউসের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে। কামারপাড়া স্ট্যান্ডে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে হাউসে নিয়ে চলে আসবে, 23 নম্বর রোড বললেই। কার সামনে একটা কার শপ আছে তার অপোজিটে। এবার অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা polo shirt নিয়ে এসেছি, দেখছেন পিকে ফেব্রিক্সের মধ্যে ভাই, জ্যাক আর কলারের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইস পড়বে মাত্র 195 টাকা করে। এছাড়াও অ্যাডিডাসের মধ্যে আর polo shirt দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অ্যাডিডাসের মধ্যে এগুলো প্রাইস পড়বে মাত্র 160 টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও ভাই 125 টাকার মধ্যে আলো polo shirt দেখাবো। দেখেন লাকোস্টের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলো শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে 125 টাকা করে লাকোস্টের মধ্যে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যারা ব্যবসা করতে চান গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউস একবার হলেও ভিজিট করুন, ইনশাল্লাহ আপনার মানসম্মত প্রোডাক্ট আপনার শোরুম সাজাইতে যা লাগবে সব পেয়ে যাবেন একই ছাদের নিচে। এছাড়াও দেখেন ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি shirt রয়েছে আমাদের কাছে। এগুলো আপনার কটন ফেব্রিক্সের মধ্যে প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সের শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 350 টাকা করে। এছাড়াও আরও পাচ্ছেন টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, আরও কটন ফেব্রিক্সের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 330 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, এগুলো নিতে পারবে মাত্র 330 টাকা করে। ভাই দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে, হিউজ কয়েকটা কালার আমি মাত্র ডিসপ্লেতে দিয়ে যাচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের আইটেম আমি দিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে আরও shirt পেয়ে যাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস পড়ে মাত্র 270 টাকা করে। সাইজ হবে এম এল এক্সেল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো এবং ব্যাকপার্টের খুবই সুইং ক্যাটাগরিগুলো দেখেন খুবই সুন্দর সুইং ক্যাটাগরি এই প্রোডাক্টগুলোর। ডাবল পকেটের মধ্যে, ঠিক আছে, প্রিন্টের মধ্যে এক কালারের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 270 টাকা করে। এই একটা shirt নিয়ে 1700 টাকায় মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ভাই প্যান্টের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি প্যান্টগুলো দেখাচ্ছি, সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের বান্ডিল করা থাকবে, 28 থেকে 34, 8 পিসের বান্ডিল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এইগুলো আপনার জগার্স, এই প্যান্টগুলো আমাদের কাছে পাবেন 6 পকেটের জগার, টুইলস এবং নিট ডাউনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 410 টাকা করে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 410 টাকা। সাইজ হবে আপনার 30 থেকে 38 পর্যন্ত, 12 পিসের বান্ডিল থাকবে। এছাড়াও যে প্যান্টগুলো দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে 5 থেকে 7টা বাইরের মধ্যে এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়ে মাত্র 440 টাকা করে। সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করি, অফের মধ্যে দেখেন দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং লির মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্যান্টগুলো। এবং দেখেন ভাই কিং ফ্যাশনের মধ্যে এই প্যান্টগুলো আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও ক্যালভিন ক্লির মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেম আমরা আপনাকে ডিটেলস দিতে পারবো পিকচারে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কোনো প্রকার খুচরা সেল করি না। যারা খুচরা নিতে চান আমাদের ভিডিওতে কোনো সময় নক দিবেন না ইনশাল্লাহ। এছাড়াও সবাইকে পাইকারি নেওয়ার জন্য গ্যালাক্সি এক্সপোর্ট জোনে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।